আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের লাইভটি শুনতে পাচ্ছেন কিনা একটু যদি কমেন্ট করতেন আমরা শিওর হতে পারতাম যে আমাদের লাইভটি আপনারা শুনতে পাচ্ছেন। একটু কমেন্ট করার জন্য অনুরোধ করছি, আমাদের লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান এবং ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা,
আচ্ছা একজন ফুটকা মারছে একজন
আপনি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে ঠিক চতুর্থ দিনের সময় এসেও
ইফতার আগ মুহূর্তে।
বাংলাদেশের মানুষ যখন সবাই আনন্দে রোজা রেখে ইফতারের অপেক্ষায় আছে, ঠিক সেই সময় বৈষম্যের শিকার হয়ে আমাদের সহযোদ্ধারা, আমাদের লাঞ্ছিত এবং বঞ্চিত ভাইরা, তারা তাদের দাবিটি নিয়ে কিভাবে রাজপথে শুয়ে আছে একটি সুখবরের আশায়, একটি বার্তার আশায়। এবারে আমাদের বর্তমান পরিস্থিতি জানার জন্য আমরা কথা বলার জন্য অনুরোধ করব বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সাবেক সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রমজান আলী টিটু ভাইকে। ভাই, বর্তমান আপনাদের পরিস্থিতি কি একটু যদি জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত আছেন, বিগত দিন থেকে আমরা মাঠে ময়দানে রাজপথে আন্দোলন করে আসছি। তারই ধারাবাহিকতায় বিগত তৎকালীন সরকারের সময়ও আমরা অনেকবার আন্দোলন করছি। সংসদ ভবন পর্যন্ত, সংসদেও আমাদের কথা উত্থাপন করা হয়েছে, কিন্তু ফলাফল হিসেবে শূন্য পাইছি। বর্তমান পরিস্থিতিতে আমরা আরো আন্দোলন করছি। আন্দোলন করে দুলায়ক গণ অভ্যন্তরের ফলে আমরা রাজপথে থেকে কয়েকবার আন্দোলন করছি, শাহবাগে গেছি, প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত পৌঁছাইছি। সেখান থেকেও আমাদের আশ্বস্ত করা হইলেও আজও পর্যন্ত আমরা কোনো প্রকার আশানুভূতি কোনো সংবাদ পাই নাই, দেখতে পাই নাই। অবশেষে পেটের তাগিদে, সংসারের চিন্তায় দায়ভার মাথায় নিয়ে আমরা আমাদের বউ বাচ্চা, সংসারের কথা চিন্তা, সন্তানদের কথা চিন্তা করে আজকে এই পরিস্থিতিতে আসছি। যদি সরকার আমাদের কথা একটু চিন্তা করে আগে থেকে করতো, তাহলে আজকে এই রমজান মাসে এই সময়, আজকে প্রথম রমজান, প্রথম ইফতারি, এই ইফতারের সময় সবাই পরিবার নিয়ে ইফতারি করবে, সেখানে মা বাপ সন্তান সবাই থাকবে। আজ সেখানে আমাদের আমরা এখানে আন্দোলন করতেছি, এখানে বসে ইফতার করার জন্য বসে আছি, আর ইফতারের অপেক্ষা করে আমরা বসে আছি। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি এই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের একটাই দাবি, বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার, ঠিকাদার মুক্ত, দালাল মুক্ত, আমাদের এই দেশ চাই আমরা। আমাদের দাবি যত সময় বাস্তবায়ন না হবে তত সময় আমরা ঘরে ফিরবো না। এতে করে আমাদের যতদিন যত সময় লাগে আমরা এই প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে যেহেতু অবস্থান করছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো। আমাদের দাবি আমরা যাতে ঘরে যেয়ে বলতে পারি আমরাও এই দেশের নাগরিক, আমরাও আমাদের একটা সম্মান পাইছি। আমরা যে উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গেছিলাম সেই উদ্দেশ্য আমাদের সফলতা হয়েছে, আমরা সফল হয়েছে। যতক্ষণ পর্যন্ত না সফলতা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তায় আন্দোলন সংগ্রামে থাকব। দেখা যাক সরকার কতদিন পরে কর্ণপাত হয়। যতদিন না সরকারের কর্ণপাত হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন ঢাকার প্রেস ক্লাব। আমাদের আমরণ অনশনের চতুর্থ দিন। আমরা আমরণ অনশনের চতুর্থ দিন, আপনারা পাশে থাকুন। দেখেন আমাদের সভাপতি রাজপথে আছে। আস্তে আস্তে কোন। সদর এই খুলনা থেকে আসা আমাদের আদনান ভাই, ডাক বিভাগের প্রিয় ভাইয়েরা, আমার ইকবাল ভাই। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন ঢাকার জাতীয় প্রেস ক্লাব, আমরণ অনশনের চতুর্থ দিন, ইফতারের আগ মুহূর্তে। আমরা কেন বসে আছি, এটা আমরা কেন বসে আছি আপনাদেরও বুঝতে হবে। আপনারা যদি বুঝতে পারেন তাহলেই আসতে পারবেন এই সমাবেশ স্থলে। আমি আই দিবেন না, পরে দেবো, আমরা রাত্রে দেবো। প্রিয় বন্ধুরা, ওনারা আছে বাংলাদেশ হাইটেক পার্ক বলতে।
হ্যাঁ হ্যাঁ, জাতীয় হৃদরোগ ইন্ডাস্ট্রিজ থেকে আছে। প্রিয় বোনেরা, আমরা ইফতার আগ মুহূর্তেও
বন্ধ করেন।
একটু জাতির উদ্দেশ্যে কিছু কথা বলেন, একটু কন একটু কন আইন আপনার ব্যানার সামনে
না না আর কিছু কম না, আর কি কম না, আর কি কম আগে।
ইফতারের আগ মুহূর্তে।
সংগ্রামী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। দেখেন, আমরা এত কষ্ট করতেছি, এই দাসপ্রথাতে কি আপনারা বেরোতে চাচ্ছেন না? তাহলে কেন আসতেছেন না আপনারা? আমি মনে করি যারা এখানে আসবেন না সবাই ঠিকাদারের দালাল। যদি ঠিকাদারের দালাল না হতে চান, এই গরিব অসহায় মানুষদের পিছনে এই আউটসোর্সিং এর লোকের সাথে যোগ দেন আপনারা। যারাই আপনারা যোগ দিবেন না তারাই হবেন ঠিকাদারের দালাল। একটা কথা আছে না, একাত্তরের সময় যারা যুদ্ধ করেছে, আজকে স্বাধীন হয়েছে, তারা হয়েছে মুক্তিযোদ্ধা। আর যদি দেশ স্বাধীন না হতো তাহলে তারা হয়তো রাজাকার। আপনারা আমাদের সাথে যোগ দিচ্ছেন না, যদি ইনশাল্লাহ আমাদের বিজয় হয় আপনারা এখনো সময় আছে। সকল ভাইদের বলি, বোনদের বলি, আপনাদের কাছে করুতে হাত ধরে রিকোয়েস্ট করে ভাই যোগ দেন, আমাদের আর সময় নাই। এখন যদি আন্দোলন না করতে পারেন আর কখনো পারবেন না, এই দাসপ্রথাতে বেরোতে পারবেন না। তাই সবার কাছে আবারও রিকোয়েস্ট করি ভাই, আসেন আমাদের সাথে যোগ দেন। আর ভয় পাওয়ার দিন নেই। এটা দুই হাজার আঠারো ষোলো না, এটা দুই হাজার পঁচিশ সাল ডক্টর ইউনূস স্যারের সরকার। তাই এখনো সময় আছে, জাগুন, জাগেন আপনারা, আর বোবা হয়ে থাকেন না ভাই। আমি অসুস্থ, কথা বলতে পারছি না।
আমাদের ফারুক ভাইয়ের কি অবস্থা এখন?
ফারুক ভাই মেডিকেলে আছে, তার জন্য দোয়া করবেন অবশ্যই। আমার খুব অসুস্থ, আল্লাহর রহমতে কোনো মতে আমি একটুটা কিছুটা ই হয়েছি, তারপর আছি আপনাদের পাশে, এখানে আমি রয়েছি। আপনারা সবাই চলে আসেন ভাই, যে যেভাবে পারেন, যত আউটসোর্সিং ভাই বোনেরা আছেন সকলে আসার চেষ্টা করেন ভাই। আজকে যদি সফলতা আপনারা যদি না আসেন সফলতা পাবেন না ভাই। তাই বিনীত আবার অনুরোধ করে আসেন সবাই, প্রেস ক্লাবে চলে আসেন। এটা আমাদের অস্তিত্বের লড়াই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় মঞ্জু ভাইকে, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের প্রতিনিধি প্রিয় মঞ্জু ভাইকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন ঢাকার রাজপথে।
আমরণ অনশনের চতুর্থ দিন। আমরা কেন এসেছি এখানে? আমরা সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে <clears throat> ঠিকাদার প্রথা বাতিল করে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পের কর্মকর্তাদের আত্মীয়করণ, বিনা কারণে চাকরিচ্যুত, বিনা কারণে চাকরিতে পূর্ণবল ও বেতন পরিশোধের দাবিতে।